ফ্রেঞ্চ ফ্রাই ভালোবাসেন কিন্তু আলু সিদ্ধ করে লম্বা ঝামেলার জন্য এড়িয়ে চলেন? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আজ আমরা তৈরি করব ডিম ও আটা দিয়ে মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই। আলু সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, শুধু কাঁচা আলু কেটে আর একটা দারুণ কোটিং দিয়ে কিভাবে তৈরি করা যায় ক্রিস্পি ফ্রাই, চলুন সেই সিক্রেট জেনে নিই। প্রথমে মাঝারি সাইজের তিনটি আলু খোসা ছাড়িয়ে নিন। এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের স্টাইলে লম্বা লম্বা করে কাটুন। মনে রাখবেন, সব স্টিক যেন প্রায় একই আকারের হয়, এতে ভাজাটা সমান হবে। আলু কাটার পর একটি বাটিতে নিয়ে প্রচুর পানি দিয়ে হাত দিয়ে ভালো করে ধুয়ে নিন। আলুর অতিরিক্ত কষ বা স্টার্চ দূর করাটা এই রেসিপির সবচেয়ে বড় সিক্রেট। স্টার্চ থাকলে কিন্তু ফ্রাই মুচমুচে হবে না। ধোয়া হয়ে গেলে আলুর টুকরোগুলো একটি ট্রের ওপর টিস্যু পেপার বিছিয়ে রাখুন এবং উপর থেকেও টিস্যু পেপার দিয়ে আলুর প্রতিটা বিন্দুর পানি মুছে নিন। আলুতে কোনোভাবে পানি থাকা চলবে না, এটি ক্রিস্পিনেসের জন্য খুবই জরুরি। এখন আসি আমাদের ম্যাজিক কোটিংয়ের ধাপে। শুকনো আলুগুলো বাটিতে নিয়ে এর মধ্যে দিন দুটো ডিম ভেঙে। ডিম এখানে বাইন্ডার এবং ক্রিস্পি কোটিংয়ের জন্য ভিত্তি হিসেবে কাজ করবে। এরপর যোগ করুন 1 চামচ গুঁড়ো মরিচ, 1 চামচ লবণ আর গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচ ফ্রাইয়ের স্বাদে একটা দারুণ ঝাঁঝালো ভাব দিবে। তারপর দিলাম আধা চামচ করে রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা। এই মশলাগুলো আমাদের ফ্রেঞ্চ ফ্রাইকে দেবে একটি দেশি ফ্লেভারের টুইস্ট। সব শেষে প্রায় 4 চামচ ময়দা দিয়ে দিন। এবার হাত দিয়ে সব কিছু আলুর গায়ে ভালোভাবে মেখে নিন। কোটিংটা এমন হবে যেন প্রতিটি টুকরোর গায়ে মশলা মাখা একটি স্তর তৈরি হয়।
এবার ভাজার পালা। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিন। তেল যেন পর্যাপ্ত গরম হয় তা নিশ্চিত করুন। এখন মশলা মাখা আলুর টুকরোগুলো একটি একটি করে সাবধানে তেলের মধ্যে ছেড়ে দিন। যদি কোনো টুকরো একে অপরের সাথে লেগে যায় তবে চামচ দিয়ে আলতো করে ছাড়িয়ে দিন। এক পাশ 2 মিনিট ভাজার পর উল্টিয়ে দিন। আবার অপর পাশ 2 মিনিট ভাজুন। এইবার বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে যখন দেখবেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন কালার ধারণ করেছে এবং তেল থেকে মুচমুচে শব্দ আসছে, তখনই বুঝবেন যে এটি তৈরি। দেখুন কি দারুণ সোনালি রং হয়েছে। এখন টিস্যু পেপার দেওয়া একটি বাটিতে মুচমুচে ফ্রাইগুলো তুলে নিন। শুনতে পাচ্ছেন সেই মুচমুচে শব্দ? এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভিতরে হালকা নরম। গরম গরম এই ডিম আটা কোটিং ফ্রেঞ্চ ফ্রাই টমেটো সসের সাথে পরিবেশন করুন। এর স্বাদ, গন্ধ আর ক্রিস্পিনেস আপনাকে মুগ্ধ করবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে।